Hello বন্ধুরা, গুড ইভিনিং। ইভিনিং হয়েই গেছে, 4টে বাজে, 4টে বেজে গেছে অনেকক্ষণ। সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটায় জয়েন করো। সবাই কি করছো, কেমন আছো? সবাই একটু তাড়াতাড়ি করে লাইভটায় জয়েন করো। সবাই কি করছো? সবাই একটু লাইভটায় তাড়াতাড়ি জয়েন করো। আর কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই জানাবে। সবাই কেমন আছো, কি করছো বলো।
Hello বন্ধুরা, তোমরা আমার লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আর সবাই কেমন আছো, কি করছো? যারা যারা নতুন আছো তারা প্লিজ subscribe করে নাও আর লাইভটাকে একটু like করে দাও। এখনও যারা subscribe করোনি তারা প্লিজ subscribe করে নাও আর আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে নিও, RC lifestyle. Hello, good evening সবাইকে। সবাই কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো, সবাই কেমন আছো? সবার আগে লাইভটাকে একটু like করে দাও আর subscribe না করে থাকলে প্লিজ প্লিজ subscribe করে নাও। আমার ভিডিও দেখবে, like করবে, কমেন্ট করবে আর অবশ্যই জানাবে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। Hello, Hello, good evening বন্ধুরা, সবাই কি করছো, কেমন আছো? যারা যারা যে নতুন আছো তারা প্লিজ subscribe করে রাখো আর লাইভটাকে like করে দাও।
শারাক ইসলাম, হাই হাই, কোথা থেকে দেখছো লাইভটা? কি করতেছেন? আমি এই ছাদে বসে আছি আর তোমাদের সাথে একটু গল্প করবো বলে লাইভে এসেছি। রংপুর, আচ্ছা। লাইভটাকে একটু like করে দাও, আর subscribe না করা থাকলে subscribe করে নাও। আর আমার ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজটাকেও একটু ফলো করে দিও, আরসি লাইফস্টাইল। কমলা লেবু খাচ্ছিলাম, খাওয়া হয়ে গেছে। সবার প্রথমে লাইভটাকে like করে দিন, স্ক্রিনে দুবার ডাবল টাচ করে লাইভটাকে like করুন, নাহলে ওপরে 3 ডটে গিয়ে লাইভটাকে like করে দিন একটু। হাই হাই Hello, আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, হুগলি জেলায়। একা একা খেও না, পেট খারাপ করবে। না, সবাইকে দিয়েই খেয়েছি। like subscribe করে দিয়েছি, thank you. Danesh Kharul, Krishnendu Haldar, Krishnendu Haldar hi. আচ্ছা, কৃষ্ণেন্দু হালদারই বলছে একা একা খেও না, পেট খারাপ করবে। না, একা একা খাইনি, সবাইকে দিয়েই খেয়েছি।
লাইভটাকে like করে দাও, আর যারা আজকে নতুন আছো তারা একটু subscribe করে নাও। আমার ভিডিও দেখবে, like করবে, কমেন্ট করবে, আর অবশ্যই জানাবে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর আমার ফেসবুক পেজটাও ফলো করে নেবে, আরসি লাইফস্টাইল, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়েও তোমরা লিঙ্ক থেকেও ফেসবুক পেজ খুলতে পারো, নাহলে সার্চ করবে আরসি লাইফস্টাইল। তোমরা কেমন আছো বলো, কোথা থেকে লাইভটা দেখছো? আর যারা যারা দেখছো লাইভটা তারা একটু লাইভটাকে like করে দেবে, আর নতুন হলে প্লিজ subscribe করে নেবে। আমি এই একটু আগে ছাদে এলাম, ছাদে এসে তোমাদের সাথে গল্প করছি। যখন নামবো গাছে জল দেব, গাছে জল দিয়ে তারপর আমি নিচে যাব। Hello, সবাই একটু লাইভটাতে জয়েন করো। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো একবার নাচো, নাচো তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, মা যশোদার ঘরে, নাচো নাচো।
যেখানে ঠান্ডা লেগে গেছে। Hello, সবাই লাইভটা কোথা থেকে দেখছো বলো? লাইভটাতে একটু like করে দাও, আর কোথা থেকে দেখছো বলো। আর নতুন হলে প্লিজ subscribe করে নেবে। ঠিক আছে, কেউ নেই মনে হয়। আমি লাইভটাকে এখানেই অফ করছি। আমি আবার আসবো 8টা সাড়ে 8টার সময় করে আবার লাইভে আসবো, যদি ফ্রি থাকি। তো সবাই থেকো, তখন গল্প হবে, আড্ডা হবে। তো টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা এখনো পর্যন্ত subscribe করোনি তারা প্লিজ subscribe করে নিও, আর লাইভটাকে একটু like করে দিও। টাটা।